বিশ্ব আদিবাসী দিবস উদযাপন সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী সমিতির উদ্যোগে পালিত হলো। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে কানমারিতে বিশেষ উৎসব ও শোভাযাত্রার মাধ্যমে ও বিরসা মুন্ডা প্রতীকীতে মাল্যদান, বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি পালন করলেন কানমারি পূর্ব শঙ্করদহ এলাকায়। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী বিধানসভার সন্দেশখালী 1 নম্বর ব্লকের কানমারি পূর্ব শঙ্করদহ এলাকায় পালিত হলো। আদিবাসীদের নিয়ে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বিশেষ উৎসব ও আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নিয়ে বিশেষ শোভাযাত্রা অনুষ্ঠিত হয় ও বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, বয়ারমারি 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মধুসূদন বারুই, প্রধান উদ্যোক্তা মানস মাহাতো, দিলীপ কুমার মাহাতো, মৃণাল কান্তি মাহাতো, আগারহাটি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বাপি সেনাপতি, স্কুল শিক্ষক দেবরাজ মাহাতো, বিশিষ্ট সমাজসেবী শক্তিপদ রহু, বিশিষ্ট শিক্ষক পূর্ণেন্দু মণ্ডল সহ আরও অনেকেই। সন্দেশখালী থেকে সাপিনুর গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকার আদিবাসী ভাই বোনেরা যেভাবে মুখ্যমন্ত্রী বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা করেছেন, বিনা পয়সায় বই, খাতা, জামা, জুতোর ব্যবস্থা করেছেন, তাদের সবচাইতে বেশি উপকৃত হচ্ছে আদিবাসী ভাই বোনেরা। এক সময় তারা পয়সার অভাবে পড়াশোনা করতে পারতো না, স্কুলে যেত না, বই, খাতা, জামা, জুতো কিনতে পারতো না, কিন্তু আজকের বিনা পয়সায় শিক্ষার সবচাইতে বেশি উপকৃত হচ্ছে আদিবাসী সমাজ। আজকের এখানে বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি তারা সুন্দরবন দিবস, এই সরি, আদিবাসী দিবস উদযাপন সুন্দরবনে করছেন। এটা তাৎপর্য হলো এখানকার যারা আজকে শিক্ষার আলো দেখেছে তারা সমবেত হয়েছে এবং সুন্দরবনের মতো প্রত্যন্ত জায়গায় সেই শিক্ষিত ভাই বোনেরা তারা উপলব্ধি করেছে যে আমার নেক্সট জেনারেশন পড়াশোনা দরকার, নেক্সট জেনারেশনের চাকরির দরকার। সেই জন্য তারা কিন্তু আজকে সমবেত হয়ে এরকম একটি সুন্দর দিবস উদযাপন করছে। এবং আদিবাসী দিবস শুধু সুন্দরবনে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন সব জায়গায় নির্দেশ দিয়েছেন, তিনিও ঝাড়গ্রামে গিয়ে আদিবাসী দিবস উদযাপন করছেন। আমার মনে হয় আজকের আমার সমাজকে যদি শিক্ষার আলো দেখাতে পারি, সবাই মিলে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে পারি, তবেই হবে এই দিবসের সার্থকতা। সুন্দরবনে প্রত্যন্ত এলাকায় যে মানুষজন আজকে শিক্ষার আলো দেখেছে তারা কিন্তু আজকে সচেতন হয়েছে, তারা সমাজের সামনে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। আগামী দিনে যত শিক্ষা বাড়বে তত এরা সমাজে প্রতিষ্ঠিত হবে, তত দেশ সমৃদ্ধ হবে। আদিবাসী ভাই বোনে যেমন বিরসা মুন্ডা লড়াই করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, তেমনি দেশের জন্য এই আদিবাসী ভাই বোনেরা কাজে লাগবে একদিন।
শুধু বৃক্ষরোপণ নয়, আমাদের আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। তাতে প্রচুর মানুষ অংশগ্রহণ করেছিল। সেই বর্ণাঢ্য শোভাযাত্রার শেষে আমরা আমাদের সংগঠনের মূল অফিসের পাশে যে বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডার মূর্তি আছে, তার পাশে আমরা একটা বৃক্ষ রোপণ করেছি এবং আরও যাতে মানুষ বৃক্ষরোপণ করে তার জন্য উদ্বুদ্ধ করা। মূলত এখন প্রাকৃতিক যে ভারসাম্য, এই ভারসাম্যটাকে বজায় রাখা জন্য আমাদের অতি প্রয়োজন এই বৃক্ষ। তো এমনি আপনারা জানেন যে আদিবাসীরা হচ্ছে কি মূলত এই বৃক্ষের উপাসক বলতে পারেন, মানে প্রকৃতি পূজারী। সেই হিসেবে বৃক্ষ তো অবশ্যই প্রয়োজন। আর তাই আমরা সমস্ত মানুষদেরকে যাতে সচেতন হয় তারা বৃক্ষ সম্পর্কে, আমাদের বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে আমরা কিছুটা হলেও ঠেকাতে পারি, তার জন্যই আজকের এই বৃক্ষরোপণও আমাদের মাননীয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়ের হাত দিয়ে আমরা আজকে এটা করেছি।